হ্যালো লয়টে, জার্মান ভাষা শিখতে গিয়ে কিছু গ্রামাটিক্যাল টপিকের কারণে আমরা সাধারণত মোটিভেশন হারিয়ে ফেলি। তার ভিতর সবচেয়ে উল্লেখযোগ্য যে গ্রামাটিক্যাল টপিকটি সেটি হচ্ছে জার্মান আর্টিকেল, অর্থাৎ ডেয়ার, ডি এবং দাস। এই আর্টিকেলগুলো মনে রাখার নির্দিষ্ট কিছু নিয়মকানুন রয়েছে। আজকে আমরা সেই সকল নিয়মকানুন সহজে উপস্থাপন করব। ভিডিওর শেষে থাকবে আমার special bonus tips. In case এই সকল নিয়মকানুন মনে রাখতে যদি আপনাদের অসুবিধা হয় তাহলে সেই বোনাস টিপস ফলো করে আপনারা ভুল থেকে রক্ষা পেতে পারেন। তাহলে আমরা শুরু করছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বেস্টিমটার আর্টিকেল ডেয়ার, ডি এবং দাস। এই আর্টিকেলগুলোর নাম কিন্তু বেস্টিমটার আর্টিকেল। পরবর্তীতে আমরা দেখব কিভাবে নোমেন বা নাউনের আর্টিকেল চিহ্নিত করব। এই সকল আর্টিকেলকে আমরা কিভাবে চিহ্নিত করতে পারি। তিনটি উপায় রয়েছে: বিওলজিশেস গেশলেস্ট, লিঙ্গ, দ্বিতীয়টি বেডয়টুং অর্থ, তৃতীয়টি এন্ডুং শেষ অক্ষরসমূহ। অর্থাৎ আমরা লিঙ্গ দিয়ে বিবেচনা লিঙ্গ লিঙ্গ দিয়ে এইসব আর্টিকেলকে চিহ্নিত করতে পারি, অর্থ দিয়েও করতে পারি, কিংবা শেষ অক্ষরসমূহ দিয়েও কিন্তু আমরা আর্টিকেল চিহ্নিত করতে পারি। প্রথমে আমরা দেখব ডেয়ার আর্টিকেলের এই উপায়সমূহ। বিওলজিশেস গেশলেস্ট, লিঙ্গ, ম্যানলিশে ফেজোনেন পুরুষ ব্যক্তি, অর্থাৎ ফ্রয়েন্ড, ব্রুডার, ফাটার। যে সকল নোমেন কিংবা যে সকল নাম পুরুষ ব্যক্তিকে নির্দেশ করে সেই সব নোমেনের আগেই কিন্তু আমরা এই ডেয়ার আর্টিকেল ব্যবহার করব। তারপরে হচ্ছে ম্যানলিশে বেরুফস নামেন, পুরুষ পেশাদারের নাম, যেমন পিলোট, লেরার, স্টুডেন্ট। পেশার ক্ষেত্রে যেই পুরুষ হলে যেই যেই নামে তাকে ডাকা হয় তার আগে কিন্তু আমরা ডেয়ার আর্টিকেল ব্যবহার করব। তারপর আমরা দেখতে পাচ্ছি বেডয়টুং অর্থ। অর্থর ক্ষেত্রে অর্থ দিয়ে আমরা কিভাবে আর্টিকেল চিহ্নিত করব। প্রথমে টাগেসাইটেন, দিনের সময়সমূহ, মর্গেন, আবেন্ড, নাখমিটাগ। দিনের যেই সময়গুলো আছে বিভিন্ন সময় এক একটা ভাগে একটা ভাগের এক একটি নাম রয়েছে, সেই সকল নামের ক্ষেত্রে কিন্তু আমরা আগে ডেয়ার ব্যবহার করব। তবে এই ক্ষেত্রে একটি আউস নামে একটি ব্যতিক্রম রয়েছে, সেটি হচ্ছে দি নাখট, রাত। এই নাখটা কিন্তু নাখটের আর্টিকেল কিন্তু ডি হবে। পরবর্তীতে হচ্ছে ভোখেনটাগে, সাপ্তাহিক দিনসমূহ, যেমন মনটাক, ডিনস্টাক। সপ্তাহের সাত দিনে সাত দিনে কিন্তু এই ডেয়ার আর্টিকেল হবে।
ইয়ারেসাইটেন ঋতু, ঋতুর যে নামগুলো রয়েছে যেমন ফ্রুইলিং, জোমার, ভিন্টার, তো এই ঋতুর নামগুলোতেও কিন্তু আমরা ডেয়ার ব্যবহার করব। আবার একটি আউসনামে দেখতে পাচ্ছি এখানে ডাস ফ্রুইয়ার। ডাস ফ্রুইয়ার হচ্ছে এই ফ্রুইলিং এর জিনোনিম, সমার্থক শব্দ, এটি একটি আউসনামে। মোনাটে মাসের নাম, যেমন ইউলি, মাই, এই মাসের নামগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা ডেয়ার ব্যবহার করব। ট্রেন ও গাড়ির নাম, যেমন ইটসে এ কিংবা বে এম ভে। এটসে এটা আপনারা অলরেডি যারা জার্মান শেখা শুরু করেছেন আপনারা জানেন যে জার্মানিতে একটি দ্রুতগতির ট্রেন আছে, দ্রুতগতির, যেটাকে এটসে বলা হয়। তো এরকম এই ট্রেনের নাম কিংবা গাড়ির নামের ক্ষেত্রেও কিন্তু আমরা ডেয়ার আর্টিকেল ব্যবহার করব। অধিকাংশ পাহাড় ও লেক, যেমন মাউন্ট এভারেস্ট কিংবা কিলিমানজারো, তো এই অধিকাংশ পাহাড় এবং লেকের নামের ক্ষেত্রেও কিন্তু ডেয়ার ব্যবহৃত হবে। পরবর্তী আমরা যাব আমরা যাব এন্ডুং, শেষ অক্ষর সমূহ। তো এখন আমরা যেই এন্ডুংগুলো দেখব সেগুলো পঁচানব্বই ভাগ সময় কিন্তু ডেয়ার ব্যবহৃত হবে। প্রথমটি হচ্ছে লিং, যেমন ফাইগলিং। দ্বিতীয়টি ইস, থেপিস। তৃতীয়টি ইসমুস, ক্যাপিটালিসমুস। এখন আমরা যে এন্ডুংগুলো দেখব সেগুলো সব, সেগুলো ইউনিভার্সাল, সবার ক্ষেত্রে কিন্তু ডেয়ার আর্টিকেল ব্যবহার হবে। যেমন ইগ, হোনিগ, এয়ার, কফার, অর, মোটোয়ার, air, bear, ant, Elefant, wire, Friseur, ist, Komponist, Ent, Kontinent. এখন আমরা ডি আর্টিকেল নিয়ে দেখব। Biologisches Geschlecht, লিঙ্গ, weibliche Personen, স্ত্রী ব্যক্তি, যেমন Freundin, Schwester, Mutter। যে সকল নোমেন স্ত্রী নির্দেশ করে সেসব নোমেনের আগে কিন্তু আমরা ডি আর্টিকেল ব্যবহার করব। Weibliche Berufsnamen, স্ত্রী পেশাদারের নাম, যেমন পিলোটিন, লেগাগিন, স্টুডেন্টিন। পেশায় যে স্ত্রী স্ত্রী লোকেরা থাকে তাদের নামের আগে তাদের যেই পেশার নামটি সেই নামের আগেও কিন্তু আমরা সেই নামের আগেও কিন্তু আমরা ডি আর্টিকেল ব্যবহার করব। Bedeutung অর্থ, Zahlen সংখ্যা, আইন্স, ফুনফ উনসোয়ান্সিস কিংবা সোয়াই। তো এই সালেন সংখ্যা যদি এরকম সব এরকম আক্ষরিকভাবেও লেখা থাকে কিংবা নাম্বার আকারেও লেখা থাকে, সব ক্ষেত্রে কিন্তু আমরা ডি ব্যবহার করব, আর্টিকেল ডি ব্যবহার করব। ফ্লুকসয়গে, শিফে, মোটরেডার, উড়োজাহাজ, জাহাজ, মোটরসাইকেল, এই সকল নামের ক্ষেত্রেও কিন্তু আমরা ডি আর্টিকেল ব্যবহার করব, যেমন এফ জেকসেন, টাইটানিক, ইয়ামাহা। Also এখানে এই যে মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, অনেক ব্র্যান্ড আছে যারা কিনা গাড়িও তৈরি করে আবার মোটরসাইকেলও তৈরি করে। তো যখন গাড়ি বলবো তখন আমরা ডেয়ার বিএমভে বলবো, আবার যদি সেখানে মোটরসাইকেল আসে তখন ডি বিএমভে। এন্ডুং শেষ অক্ষরসমূহ, প্রথমটি হচ্ছে Heit, Schönheit, Keit, Helligkeit, Schaft, Mannschaft। এই ডি ডি আর্টিকেলের এই তিনটা এন্ডুং কিন্তু খুবই কমন, প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাবেন, প্রচুর পরিমাণে আপনারা জার্মান নোমেন দেখতে পারবেন। তো এগুলো মনে রাখবেন, খুব সহজে এগুলো আপনারা মনে রাখতে পারবেন। এ Flasche, Ei, Brauerei, Ik, Musik, Uhr, Kultur, Ung, Zeitung, Tät, Universität, Ion, Situation, Ens, Konferenz। এখন আমরা ডাস আর্টিকেল নিয়ে দেখব। প্রথম হচ্ছে বিওলজিশেস গেশলেস্ট, লিঙ্গ, নয়ট্রালে Personen, ক্লিবলিঙ্গ, যেমন ডিং, কিন্ড। তো যেই সকল নোমেনে আমরা পুরুষ কিংবা নারীদের পুরুষ কিংবা নারী নির্দেশ করে না, সেই সকল নোমেনের আগে আমরা ডাস ব্যবহার করব। এখানে কিন্ড নিয়ে একটু কনফিউশন তৈরি হতে পারে। শিশু কিংবা বাচ্চা, সেখানে কিন্তু কোনো ছেলে কিংবা মেয়ে উল্লেখ করা হয় না, তো এই কারণে কিন্তু এই কিন্ডেও কিন্ডের আর্টিকেল কিন্তু ডাস হবে। বেডয়টুং অর্থ অ্যাডজেক্টিভ থেকে তৈরি হওয়া নোমেন, যেমন রোট, উনবেকান্টে। আলসো কিছু নোমেন আছে যেগুলো অ্যাডজেক্টিভ থেকে রূপান্তর হয়, যেমন হচ্ছে রোট। রোট কিন্তু, রোট অর্থ তো লাল, আপনারা জানেন, তো রোট কিন্তু একটা একটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে, একটা অ্যাডজেক্টিভ, কিন্তু এটাকে আবার নোমেন আকারে যখন বলবেন, নোমেন আকারে যখন ব্যবহার করবেন তখন তার আর্টিকেল ডাস হবে। আবার উনবেকান্ট, উনবেকান্ট একটি অ্যাডজেক্টিভ মানে অপরিচিত, সেটাকে আবার যখন নোমেন আকারে তুলে ধরবেন তখন ডাস ব্যবহার করতে হবে। ভার্ব থেকে তৈরি হওয়া নোমেন, যেমন লেজেন, শ্রাইবেন। আলসো এগুলো কিন্তু ভার্ব, আমরা কিন্তু এগুলো পড়েছি ভার্ব হিসাবে, আবার এগুলোকে আমরা নোমেন হিসাবে ব্যবহার করতে পারি। তো নোমেন হিসাবে যখন ব্যবহৃত হবে তখন সেগুলোর আর্টিকেল হবে হবে ডাস। মাটেরিয়ালিয়ান উপকরণ, হোলস, গ্লাস, মেটাল, তো এগুলো উপকরণ, এগুলো এগুলো দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা হয়, এগুলোর নামের ক্ষেত্রেও কিন্তু আমরা ডাস ব্যবহার করব।
হোটেল, ক্যাফে, থিয়েটারের নাম। তো এই যে হোটেল, ক্যাফে, থিয়েটারের নাম, এগুলোর নামের ক্ষেত্রে আমরা ডাস আর্টিকেল ব্যবহার করব। যেমন হিলটন, ডাস হিলটন মানে হিলটন হোটেল। অধিকাংশ শহর এবং দেশের নাম, যেমন ডয়েশল্যান্ড, বার্লিন। তো কিছু আউসনামে আছে, আপনারা জানেন, কিছু দেশ আছে যেগুলোর আলাদা আর্টিকেল রয়েছে, ডি রয়েছে, ডেয়ার রয়েছে। তো সেগুলো আলাদা চ্যাপ্টার, সেগুলো নিয়ে আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। এন্ডুং শেষ অক্ষরসমূহ। সেন, ম্যাটসেন খুবই কমন, আপনারা যারা জার্মান শুরু করেছেন প্রথম দিকে এই শব্দটির সাথে পরিচিত। তো এই ম্যাটসেন, এই এই জাতীয় যত নোমেন পাবেন সব নোমেনের আগেই কিন্তু ডাস ব্যবহার করবেন। টুম, ডাটুম, এট, বেট, এয়াও, নেভেআও, ইউম, আকোয়ারিয়াম, ইং, ট্রেনিং, মেন্ট, মেডিকামেন্ট, ও, বুইরো। তো এই এন্ডুংগুলোর ক্ষেত্রেও কিন্তু ডাস ব্যবহৃত হবে। আরেকটি রয়েছে লাইন, ফুইগ লাইন। বোনাস টিপস, আমার স্পেশাল সেই বোনাস টিপস। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এদের পার্সেন্টেজ দেওয়া হচ্ছে। ডেয়ার হচ্ছে ফিয়ারুন দ্রাইসিস পার্সেন্ট, ডি হচ্ছে জেক্সন ফিয়াতসিস পার্সেন্ট এবং ডাস হচ্ছে সোয়ানসিস পার্সেন্ট। তো জার্মানের যত শব্দ শব্দ রয়েছে, যত নোমেন রয়েছে, তো এটা কিন্তু সব নোমেনকে হিসাব করে, সব শব্দকে হিসাব করে এই পরিসংখ্যানটি দাঁড় করানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি কিন্তু ডি, ডি আর্টিকেল কিন্তু সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। সেই ক্ষেত্রে যদি আপনারা পরীক্ষায় পরীক্ষার পরীক্ষায় বসে যদি আপনাদের এই আমি যেসব নিয়মকানুন আজকে আলোচনা করলাম এইসব নিয়মকানুন আপনারা ভুলে যান কিংবা মনে না থাকে, আপনারা কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। আপনারা ডি ব্যবহার করবেন অধিকাংশ সময়, যখন মনে থাকবে না, যখন আপনি শিওর না, তখন অধিকাংশ সময় আপনি এই ডি আর্টিকেলটি ব্যবহার করবেন, কারণ প্রায় অর্ধেকই কিন্তু ডি আর্টিকেল। তো এই ছিল আজকে জার্মান আর্টিকেল নিয়ে আমাদের সংক্ষেপে আলোচনা। আপনাদের যদি আরও বিস্তারিত জানার প্রয়োজন পড়ে আপনারা আমাদের কোর্সে এনরোল হতে পারেন। আমাদের প্রতিটি লেভেল নিয়ে কিন্তু কোর্স রয়েছে। আগামী দুই সেপ্টেম্বর থেকে আমাদের এ ওয়ান, এ টু এবং বি ওয়ান ব্যাচ শুরু হচ্ছে। আপনারা যারা কোর্সে এনরোল হতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজ কিংবা হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা সেখান থেকে আমাদেরকে নক করতে পারেন। Also, auf Wiedersehen, macht's gut.